আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এখন আজ এই প্রথম নানা ভাইকে একটু কাজল দিয়ে দিব, কেন যেন মনে চাইতেছে। কাজল মানে চোখে তার দিব না, এটা টিপ দিয়ে দিব। তো আমরা আগে কি করতাম, মানে তাদের বেলায় দিছি, আর এখন তো এগুলো দেয় না বাচ্চা কাচ্চারে। আরেকটা মজার জিনিস দেখাই, এই যে ওই কোনা যেতাম, এই যে বিখ্যাত ছেলের মা প্যান আনে নাই, খালার প্যান পরছে।
সেই নয়, খালার প্যান্ট পরছে, খালার ছোট আম্মুর প্যান্ট পরছে।
শোনেন, আর খালারে দেন দেন পরছে।
এখন মহিলা মানুষের প্যান্ট পরছে, এখন আমার ছেলেটারে কেমন লাগতেছে, হাস্যকর লাগছে, হাস্যকর লাগছে।
আল্লাহ গো। দাঁড়াও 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 দেখাও।
দেখো হাস্যকর লাগছে। আচ্ছা থাক, মুখে দিয়ে দিও না।
না গো ভাইয়া, অনেক কিউট লাগতেছে। সে দুনিয়া খুঁজে একটা নিয়েছিলাম তানজিলার, ওই যে কে যেন ইয়া সাকিবে গিফট করছিল। কহি কাজলটা
কাজল পাইছো না? ওটা তো আইলাইনার ছিল। হ্যাঁ, এটা দিয়ে ভালো হবে।
দেখি ভাইয়া, আমার আমার তো ভয় লাগতেছে, পারবো না দাদা, গোল করে আট করবি।
আমি আঁকাই দিব
হ্যাঁ
বাবা। আল্লাহ রে আল্লাহ, প্রথমে মাথা একশো হয়ে গেল।
কাজল দিয়ে দিতেছিলাম কপালে একটা, তাও কোনোভাবে দিতে পারতেছে, বুঝছেন ভাবি?
কারণ হলো
বড় করে দিতে হবে।
হ্যাঁ, বড় করে দিতে হবে। ভাবি দিছেন না?
হ্যাঁ,
ওই তা আমি তানের বেলায় দিছি।
আমি সবার
নওশিন বাবা রে বাবা,
আল্লাহ তুই আবার বেশি বড় করে দিলি।
হ্যাঁ, বেশি বড় হলে সুন্দর হয়। কি হয়েছে? আপনি দেখেন না একটা এত বড় বড় করে দেয়।
শোনেন, পুরা বাড়ি ভইরা আমরা একটা কাজল খুঁজে পেলাম না।
ও ঘুমন্ত অবস্থায় না একটু
এই যে ফেরিওয়ালার কাছে একটু এটা দেওয়ার কাজও পাওয়া যায়।
আমরা তো কাজল দেই না, বুঝেন না? তানজিলাকে আম্মু একসময় কত কাজল দিত, আমি বললাম সে 10 বছর আগের ঘটনা।
এটাই ভালো, কালো মাছ, কালো মাছ কিনা
ভাইয়া ওয়া কি সুন্দর লাগছে, সুন্দরই লাগছে।
আদা।
একটু পাউডার দিয়ে দে, একটু পাউডার দিয়ে দে।
হ্যাঁ, একটু পাউডার লাগবে, ওই পাউডার।
যে নড়ছে।
হ্যাঁ, আর দেও না আম্মু, সরাই দেবো গা।
না না সারাইব না, ভিতরে ভিতরে
ভিতরে দাও, ভিতরেরটা। হ্যাঁ, ভিতরেরটা ঠিক আছে।
পাউডার দেয়, পাউডার দিলে
একটু
সাদা সাদা হয়েছে।
এটা
দিয়ে দাও, আমি একটু ই করি এটা এই যে দেখি দেখি দেখি,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া আজকে কাজল দিছে, আজকে বলে টিপ দিছে, সরি চান কপাইলে ভাইয়া তো চাঁদ আটকাইছে, এরা পরিপূর্ণ চাঁদ, এটা
বেশি ছড়ায় না, এটা থাক থাক থাক, একটু গেলে কিছু হবে না।
চাঁদের চাঁদের দাঁড়া, হ্যাঁ চোখের মধ্যে যেন না যায়।
হয়েছে, এত দিতে হইব না।
আরে কিছু না দিস না সব, আরে দিতে একটু সুন্দর দেওয়া দেবো, সুন্দর মেকআপ করে দিলাম।
কি করলো নানু এটা আব্বা?
কি সুন্দর ভাবে দেখেন, আমার ভাইয়াকে তো ভালোই লাগতেছে টিপ দেওয়াতে ভাইয়া।
এখনই চোখ লেগে আগা হয়ে যাবে।
হ্যাঁ তোরই চোখ লাগাই দে এবার,
গপ্প করছে।
তোরই চোখ লাগাই দে।
শোনা ভাইয়া
প্যান্ট নি ভুলে আছে, প্যান্ট ওই কালার প্যান্ট পরছে।
কাম করে দিছে, কাম করে দিছে,
হ্যাঁ ও মুতু হয়ে গেছে আব্বা,
মাত্র প্যান্টটা পরাইলাম।
মুতু হয়ে গেল আমার আব্বা, সোনা আব্বা। দেখি
এই দেখেন।
আমি দাঁড়া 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 দাঁড়া, সুন্দর লাগছে।
এদিক তাকাও আম্মু।
তো এখন বাজে হইল একটা, আর এই একটার সময় আমি হইল যাচ্ছি রান্না করতে। আমার যাওয়ার কথা ছিল আরও আগে, মাথার কাপড় পরে যাচ্ছে, তো যাইতে পারি নাই। আমার নানা ভাইকে গোসল খাওয়াইলাম, ভাবলাম একটু তাড়াতাড়ি ঘুমাবে ঘুমাবে, ঘুমাইলো না। যাক এখন একটু ঘুমাইছে। আমার দুই বোনের ডায়লগ শোনেন, দুই বোন মিললে যদি একটা নাতিনরা না পালতে পারি। দুইজনে গোসল করাইতে গেছি, মনে হইতেছে দুইজনে ক্লান্ত হয়ে যেতেছি, দুইজনে হইতেছে না। তাই বললাম দুইজনে মিললা পারতাছি না। যাক লাস্টে ঘুম পাড়াইছে অনেক কষ্টে।
ডাল তরকারি সব বাইরে
হ্যাঁ বাইর করো তো খালা।
আম্মু, আমি পড়তেছি না, আয়রা ছোট বলতো আমাকে বিরক্ত করছে।
হ্যাঁ হ্যাঁ দুইজনে মিলা পড়ো যাও, আয়রা বিরক্ত করে,
আয়রাই পড়তেছে না, আমাকে পড়তেছে।
আয়রা পড়তে দাও, দুজনে মিলা পড়ো। বিরক্ত করছে কইতেছে। আয় কি কি আছে গো খালা দেখি।
বাইর করে যদি তরকারি ডাল বাই করতে হবে,
আর এই যে চিকেনটাও বাইর করে হালাও। ও ডাল আছে একটু, তাহলে ডাল রান্না করা লাগবো না।
ওই ডালে হয়ে যাবে।
হ্যাঁ চিকেনটা বাইর করে হালাও। ধর তো তরমুজটা কাটলো কিন্তু খাওয়া যায়।
একটু ঠান্ডা ছাড়ে ডাল বাই করে বলে।
এখন আর খাইব না। ও ডাল ডাল পরে বাইর করেন, ডাল ওভেনে দিলে গরম হয়ে যাবে না।
হ্যাঁ, বাটি ধরে দিয়ে না এ ভাই এটাই দিয়ে নে।
হ্যাঁ দিয়ে গা তাবিয়ার কাক দিব না, তুমি নাও এটা, তুমি নিয়ে যাও তোমার ইয়ে নাতি নাত করে লেগে দাও না। টানলে দিলেই টান খাইয়া লাগবে, বুঝো নাই? প্রতিদিন একটা করে। এই তরকারি ছিল না?
হয় তাই।
ও এটা হলো কালকে রুই মাছটা নেও নাই তুমি? হ্যাঁ কে
আরে গরম ডাল লাগবে না, দিঘা
পুডিন এমনি দিলেই হবো, এমনি দুইজনে দুই পিস দেখা খাক।
অন্তরে দিঘা।
ও তাহলে থে দে, থে দে, হ্যাঁ এমনি তো আগে নর্মাল হোক। হ্যাঁ নর্মাল হোক। পিঁপড়া উঠবো, এটা ঠিক, পিঁপড়ার জন্য কোনো কিছু করা যায় না। একটা মাছ হইল তানজিলার আসার আগের দিন কাটছিলাম, ছোট ভাই ভাবিকে খাওয়াইছি।
দাঁড়া
আরেকটা মাছ আছে, দেখেন মাছটা, এই মাছটা হইলো মেয়ের জন্য রাখছিলাম। তো আজকে আমি বিএনকে বলছি বিএন আসেন, বিএন বিটি আসবে কিনা সন্দেহ, বিএন বিটি মনে হয় না আসবে, আসলে তো সকাল সকাল আসতোই নাকি, বলছিলাম আসতে, সে মনে হয় না আসবে। যাই হোক, এই মাছটা কাটি, এই মাছটা দিয়ে মাথা লেজ দিয়ে একটু তরকারি রান্না করবো। একটু মাছের পিস দিয়ে মেয়েকে ঝোল করে দেবো। মাছের ঝোলটা কিন্তু খুব ভালো লাগে খেতে, ইলিশ মাছের। আর মাছটা অনেক শক্ত সবলই আছে, আর বেটা মাছ না মহিলা মাছ সেটা বোঝা যাচ্ছে না, কাটলেই বোঝা যাবে। তো আমি এখন গোসল করে ফেলছি, যার কারণে এই মাছটা আমি কাটতে পারবো না, এই মাছটা খালারই কাটতে হবে। খালা আসো তো কাটো, আমাকে যতই বলো খালা বলতেছে তুমি কাটো। আমি গোসল করলে আমার আর কিচ্ছু করতে মন না। আমার গোসলের আগে আমি যা যা করার করে ফেলছি। আমি আজকে এসিটারে পরিষ্কার করছি, তারপর আমার ঘরে ফ্যান পরিষ্কার করছি, এগুলো আমি ওইগুলো যদি আমি না করতাম তাহলে আরেকটু দেরি করে গোসল করতাম। পুরো শরীর মনে করেন কালি কালি হয়ে গেছে। তো আমি এখানে হলো ছোট মাছ রান্না করবো। এই দেখেন ছোট মাছের জন্য আলুটা কুচি করে কাইটা নেওয়া হয়েছে, আর এখানে টমেটো পেঁয়াজ কাটা হয়েছে যাতে ছোট মাছ আমি দিব ঢাকনা। আর এই হলো সেই ছোট মাছ, মাছটা ধরে দেখাইতে পারলাম না, তাহলে হাতটা আমার বাদ। আচ্ছা যাই হোক, এরকম দুষ্টামি করলাম, হাতটা গন্ধ হয়ে যাব।
আমি তুলি নাই দিই।
এই দেখেন এটা হলো ইলিশ মাছ দিয়ে রান্না করবো। এই চাল কুমড়িটা, চাল কুমড়ি ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়, যদি রাধার মতো রান্না করা যায় না খালা। আর এটা ছিল আমাদের কালকের। আজকের রান্না শুধু ছোটো মাছ আর ইলিশ মাছ চাল কুমড়ে দিয়া,
একটা হালকা পাতলা দাদা।
তারপরও ভারী খাবার, দামি খাবার না খালা? হ্যাঁ, আমাকে খাইতে না করছে, তাও খাচ্ছি। যাই হোক, এই আমি এখন একটু হালকা একটু মশলা দিয়ে দিচ্ছি। এই যে তা চুলা ধরতেছে না, কেমন শব্দ হইলো বলেন তো? আগে তেলটা গরম হয়ে আসছিল, তা যখন শ্যুট করবো তখন একটু চুলাটা বন্ধ করে না নিলে মশলাটা পুইরা যায়। এই যে এটা হইলো আমি দিচ্ছি হলো ছোটো মাছের জন্য।
400 টাকার সদাই নিলাম,
এটা একটা মশলা আমি বানাই রাখছি, ভিজা মশলা। এই যে
মাল দেখা দাও।
ছোটো মাছের জন্য বানাইছি। হ্যাঁ
400 টাকার বাজার নিলাম, একটা 5 টাকার একটা গোল দিলাম ভাই।
কিনছো?
না, এমনি দিল
যাক দিছে তো বেটা।
আমার ভাই,
হুম,
অন্য লোক হলে দিত।
কেমন ভাই গো তোমার খালা?
আপন ভাই,
আপন মার পেটের ভাই,
আপন মা পেটের ভাই,
তাহলে ওর থেকে আনবা, 2 টাকা পরে তোমার ভাই পাইবো।
তো কিনে আনি না।
কারণ শুনো, তুমি বাজার যখন করবা, খালার বলে আপন ভাই আপনার একটা মুদি দোকান আছে, ওইখান থেকে টুকটাক কিনবা, 2টা টাকা খাইলে নিজের ভাই খাইলো, এলা কম খাক আর বেশি খাক, এটা ঠিক। আপন মানুষটা ঠকায় বেশি, তারপরেও যখন কালা বলে যে আমি এমকের জন্য নিতে আসি, তখন এটা নাও করতে পারে।
পারুটির গাড়ি আসলে আমার কাছে গোল গোল পাউরুটি নিয়েছিলি, হ্যাঁ, 40 টাকা এক প্যাকেট।
হুম হুম
তারপর পাউরুটির গাড়ি আসলি সে করলো যে এইটাই নেবো, সে করলো এটা তাহলে আর 10 টাকা দেওয়া লাগবে না, তা 10 টাকা দিয়েছে, 10 টাকা করে পার পিস ওই 10 টাকা দিয়ে 50 টাকা দিয়ে ওই প্যাকেট নিয়ে আসে।
হুম হুম ও ভালো করছো।
আর ওটারে গোল গোলটা 5 টাকা করে করে
এই মশলাটা তোকে এই রান্নাটা করি, তারপর ইলিশ মাছটা দিয়ে কি রান্না করি।
5 টাকা
খালা মাছটা ছিলতাছে আর কথা বলতেছে। এই দেখেন খালা এই যে কথা বলতেছে, দুইজনে মিলে কথা বল। মাছ কেটে ফেলছো?
না
আচ্ছা কাটার সময় ডাক দিও। হ্যাঁ কাটবা, দাঁড়া 1 মিনিট।
আসো কাটবো তো।
এখন রাস্তায় ইলিশ মাছ আইছে, খালারে কইলাম খালা চলো, তুমি তো অন্তত চেনো, আমি না তো চিনি না। আমি বলে আমি সত্যি কথাই আমি পছন্দ আনছি এর আগের দিন না।
হ্যাঁ,
আচ্ছা বাইজা খাওয়া যায়, ডাক দিতে কর, আমরা খালায় খুঁজ যান আজকে 500 টাকা কেজি 1 কেজি আনবো।
এই দেশি
হ্যাঁ খালা কি কস? মাসালা কবি তুই আর কারে কইতে পারবি? আরো ওদিক নেও বাতিস হইছে, পারতাছো না তুমি।
হয়েছে।
হ্যাঁ এই ঘরে আপনি দেয় না বাড়া। যে মাছটা আছে খালার দা কাটাইতেছি, দেখি খালা। হ্যাঁ এই করো, এই করো, হ্যাঁ এমন করো, কাটো না আর কাটো না, এমন করো, হ্যাঁ এবার বাইর করো মশলা। পারে না, আমরা হইলে একটু কাটতাম আর বাকিটা এমনি বাইরে যেত মশলা, বুঝছো? এতদিন দেখাইছি খালারে, খালা তো আর দেখে নাই। আমরা টিপ দিও না, আমরা দেখো ডিম আছে নাকি বাইর করো, একটু বাইর করো, পিত্তি করলে জানা জানো। বাইর করো, ডিম আছে।
ডিম আছে
এবার মাছ ওই আগে লেজ কাটো দেখাই।
এখানে।
কাটো।
হ্যাঁ, আরেকটা মাছ কাটো, মাছ করো, মাছ একটা মাছ করো। হ্যাঁ করো করো, ছোটো দেখে করো। হ্যাঁ গুড। হ্যাঁ আরেকটা মাছ করো। মাছটা একটু বড় বড় করে লাইতো, ছোটো করো একটু। হ্যাঁ হ্যাঁ, দেখ এক সাইড বড় করছে, এক সাইড ছোটো, সমান সমান করতেছো না।
এদের লোকের সমান
ওই সে এবার এবারকে বাইর করে এমনি ই দাও,
দেখে তো
হ্যাঁ লোক দাও, কোথা দাও। হুম হুম, হ্যাঁ কাটো, এবারে কাটো কাটো।
এই ফালে কাটবো না।
হুম হুম, এবার দেখো।
তোমার মাছ দেশে তো একবার মাছ লিয়াইছিলি, বিতরণ করলি। নাই মাছ নাই।
হুম,
ও মাছ দেশে তো একবার মাছ লিয়াইছিলি।
ওই অভিযানের মাছ খোলো, বাইরে না না।
হ্যাঁ,
আর আমরা হইলে একটা ওই লাড়ি বুড়ির সাথে টান্দা বাইর করে ফেলতাম ডিম।
ও ডিম দিতে পারবো এমনি।
ভাঙে কোনো দিন আমরা কাটলে?
হুম,
তোমার তো অর্ধেক তো মাছে কাটছো। হুম, ওই দেখেন কেমন ডিম বের করে আমার খালা। আরে
ছেড়ে গেল।
কি করছে ডিম রে। এলে গেল গোসল করার আগে মাছটা যদি ই করে দিতাম আমি।
গোসল করলি কেন? মাছ তো সকালে ভিজাইছি।
হ্যাঁ কচু ভিজাইছে, বাইর করো, টান দাও।
আম্মু, আমার রুমে একটা কিচেন ফিট করে দাও,
হয়েছে, যা হয়েছে হয়েছে, এর চেয়ে ভালো আর তুমি পারো না।
বুঝছো?
হ্যাঁ
আমার রুমে একটা কিচেন ফিট করে দাও, আর কিছু গ্রোসারি, পাস্তা টাস্তা ফিট করে দাও।
কে? হুম
আমি আর আমার রুমতে বানাবোই না, সব তো আমার রুমে খাওয়া হাগা মুতা সব তো আমার রুমে।
হুম, আমি তো কি করবি এই রুমে এখন?
একটা নুডলস আছে,
আচ্ছা আমি রান্তাছি, তুই যা।
আমি যেভাবে বানাই সেভাবে বানাবো। আচ্ছা,
কি জোল?
প্রথমে নুডলসটা দিবা,
আচ্ছা তা যাক, বানাগা দেখি, অস্থির লাগবে।
দাও।
না না থাক, আমি বানাই যা।
প্রথমে নুডলসটা দিবা, আগে নুডলস না, মানে আগে পানিটা গল ফুটাবে, যখন ফুটফুট করবি তখন নুডলসটা দিয়ে দিবা।
হুম
নুডলসটা যখন দিবা তখন মশলা টশলা দিয়ে তখন একদম ওকে হালকা ঝোল, নুডলস দেখা যাচ্ছে আর নুডলসের সমান ঝোলটা দেখা যাচ্ছে, তখন বাইর করবো।
হুম, মা গো মা। এই যে সেই লাউ দিয়ে, লাউ না তো এটা চাল, চাল কুমড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি।
চাদরটা তো কিছুই পাতলা না,
এই যে কি,
কিন্তু বিছানায় চাদর পাতলা না।
এই যে চার বাবু ঘুমাই রয়েছে যে, ভাইয়ার ঘুম হয়ে অনেক। তারপরে
বাবুর অনেক ব্যথা লাগে।
তোমার কি
বাবুর অনেক ব্যথা।
আরে পরে দাও, সমস্যা কি? ওকে ঘুমাই রইছে না? তা ঘুমাক, অমনি ঘুমাক। তা তুমি অন্য, তুমি তানের রুমে সও। মাছটা দিয়ে দিব। হয়েছে। এই যে খালা, 4 পিস, 3 পিস, 4 পিস মাছ দিলাম আর ডিম দিলাম। পানি দিব, হয়ে যাবে। হাতটা ধুয়ে নি। সরি, পানির জায়গা দেখেন ধরছি কি।
দিলাম, তারপরে ওখানে সব সাজাচ্ছি। লেবু কাটি দেবো।
কাটো, কাটা বেগরে তো খায় না কেউ।
মেয়ে ছেলে।
ভালো করছো, কাটছো। এই যে এটাও প্রায় হয়ে আসছে, একটু ডাইকা দিই।